আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে কত মার্ক পেলে আপনার নিশ্চিত চান্স হবে, এই বিষয়টা আপনাদের বলে দিব। যেহেতু এ ইউনিটের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, বি সি ইউনিটের পরীক্ষার রেজাল্ট অলরেডি দিয়ে দিছে, তো আজকে আমরা মিলে সামগ্রিকভাবে এ ইউনিটের শিক্ষার্থীরা কত পেলে চান্স পাবে বা বি বা সি ইউনিটের শিক্ষার্থীরা কত সিরিয়াল থাকলে তাদের চান্সটা নিশ্চিত হবে, এই বিষয়টা নিয়ে আপনাদের অবশ্যই অবশ্যই জানাই দিব। এবং আপনারা যেহেতু অনেকেরই স্বপ্ন যেহেতু গুচ্ছ পরীক্ষা দিয়ে এই গুচ্ছের এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, যাদের স্বপ্ন হলো এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম মেনলি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে এবছরে এ ইউনিটে টোটাল সিট সংখ্যা কত। তো এবছরের টোটাল এ ইউনিটের সিট সংখ্যা আট হাজার দুইশো সাতানব্বইটি। তার মানে আপনাদের ভিতর থেকে টোটাল আট হাজার দুইশো সাতানব্বই জন শিক্ষার্থীর স্বপ্ন কিন্তু পূরণ হবে বা এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুযোগ কিন্তু সৃষ্টি হবে। বি ইউনিট বা মানবিকের জন্য এখানে সিট সংখ্যা আছে টোটাল দুই হাজার সাতশো একষট্টিটি, আর সি ইউনিট বা বাণিজ্যের জন্য টোটাল সিট সংখ্যা আছে দুই হাজার চারশো উনপঞ্চাশটি। তার মানে টোটাল এ বি সি ইউনিটের টোটাল শিক্ষার্থী প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি শিক্ষার্থী কিন্তু এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে তাহলে এ ইউনিটটা নিয়ে একটু আলোচনা করি প্রথমে, যেহেতু এ ইউনিটের পরীক্ষা হয়ে গেল, এ ইউনিটে আসলে কত পেলে চান্স পাওয়া যাবে। তো আপনারা যেহেতু এ ইউনিটে যারা পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে এ ইউনিটের কোশ্চেন কিন্তু বেশি হার্ড হয়নি। আমি যেটা বারবার বলে আসছিলাম, এবছর যেহেতু গুচ্ছ থেকে সাস্ট বের হয়ে গেছে, কোশ্চেন তুলনামূলক সহজ হবে এবং সেই প্যাটার্নে কিন্তু কোশ্চেনগুলো আসছে। কোশ্চেন যে আহামরি অনেক কঠিন তা আসে নাই, মোটামুটি স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু কোশ্চেন আসছে। তার মানে যারা একটু ভালো করে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু এই কোশ্চেনে চান্স পাওয়াটা ইজি। বিশেষ করে ওই যারা মেনলি কেমিস্ট্রির ক্ষেত্রে অর্গানিক কেমিস্ট্রিটা ভালো করে করছেন, অর্গানিক কেমিস্ট্রি থেকে বেশ কিছু কোশ্চেন আসছে। পাশাপাশি ফিজিক্সের ক্ষেত্রে যদিও তিন চারটা প্রশ্ন সিলেবাসের বাইরে থেকে আসছে, বাট চান্স পাওয়ার মতো যে মার্ক সেটা কিন্তু ফিজিক্সেও তোলা সম্ভব, পাশাপাশি বায়োলজি বা বায়োলজি বা ম্যাথের ক্ষেত্রে কিন্তু তোলা সম্ভব। এখন যেহেতু এবছরে মার্ক তুলনামূলক একটু সহজ আসছে বা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটির কোশ্চেন করছে, এর জন্য এবছরে কাট মার্ক যতটুকু আমরা প্রেডিক্ট করতেছি সেটা হলো যাদের পঞ্চাশ প্লাস মার্ক থাকবে তাদের চান্স পাওয়ার সম্ভাবনা তুলনামূলক সবচেয়ে বেশি। তবে যারা যাদের মার্ক পঁয়তাল্লিশের কাছাকাছি থাকবে তারাও আশা রাখতে পারেন যে তাদেরও ওয়েটিং থেকে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তার মানে এ ইউনিটের কাটমার্ক আমরা যতটুকু প্রেডিক্ট করতেছি যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে কিন্তু থাকবে, তবে পঞ্চাশের উপরে থাকলে আপনার চান্স পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। তবে এটা অবশ্যই তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দাগিয়েছেন তাদের জন্য, আর যারা বাংলা ইংলিশ দাগাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু মার্ক পঞ্চাশের অবশ্যই বেশি থাকবে। সেক্ষেত্রে বান্ন থেকে শুরু করে পঞ্চান্ন প্লাস আপনার লাগবে, যারা মেনলি যে আপনার বাংলা অথবা ইংলিশ দাগাইছেন। আর যারা mainly physics, chemistry, math, biology দাগাইছেন তারা মেনলি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে আপনার আশা রাখতে পারেন। আর অপরদিকে যারা বি ইউনিটের শিক্ষার্থী, যাদের সিরিয়াল সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজারের ভিতরে আসছে, তারা অবশ্যই আবেদন করবেন, তাদের একটা ওয়েটিং থেকে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। সি ইউনিটের ক্ষেত্রে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের ভিতরে থাকলেও আপনাদের ওয়েটিং থেকে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর প্রশ্ন হলো যাদের মার্ক কম আসছে, মানে তুলনামূলক একটু কম মার্ক আসছে, তারা সেক্ষেত্রে আসলে কীভাবে চান্স পাওয়ার জন্য কীভাবে আবেদন করবেন? সেক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে সময় মতো আপনাকে শর্ত অনুযায়ী বেশি বেশি আবেদন করতে হবে। যাদের মার্ক কম থাকবে তাদের উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আর যাদের মার্ক কম তাদের যেই বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা বেশি সেখানে বেশি বেশি আবেদন করতে হবে। আর অবশ্যই সাবজেক্ট চয়েস দেওয়ার সময় সঠিকভাবে সাবজেক্ট চয়েস দিবেন, যেগুলো ভালো সাবজেক্ট বা জনপ্রিয় সাবজেক্ট সেগুলোকে উপর দিকে দিবেন, আর তুলনামূলক কম জনপ্রিয় যেগুলো সাবজেক্ট সেগুলো নিচের দিকে দিবেন। আর যাদের কোঠা আছে কোঠাতে অবশ্যই অবশ্যই আবেদন করবেন, কারণ কোঠাতে কিন্তু অনেক কম মার্কে চান্স পাওয়া যায়। তার মানে এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু এখন যেহেতু আপনাদের সামনে রেজাল্ট দিবে, এই ইউনিটের রেজাল্ট দিবে, এই রেজাল্ট প্রকাশের পরেই মেনলি আপনাদের কিন্তু আবার কি করতে হবে, আপনাদের কিন্তু আবার আবেদন করতে হবে, এই অ্যাপ্লাইটা আবার করতে হবে। অ্যাপ্লাইটা কোথায় করবেন? জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে করবেন। এই উনিশটা বিশ্ববিদ্যালয়ে আপনি আবেদন করতে পারবেন। এই উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে সাধারণত প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রে পাঁচশো টাকা করে আপনাকে আবেদন ফি প্রত্যেকটা তিনটা ইউনিটের ক্ষেত্রে। তো আপনি যতগুলো ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন, আপনি যদি পাঁচটা ইউনিভার্সিটি আবেদন করেন তাহলে পঁচিশশো টাকা, আপনি যদি চারটা ইউনিভার্সিটি আবেদন করেন তাহলে দুই হাজার টাকা। এইভাবে আপনি উনিশটা বিশ্ববিদ্যালয় চাইলে উনিশটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন, আপনি চাইলে একটা ইউনিভার্সিটিতে আবেদন করতে পারেন। তবে যত বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন তত আপনার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এখন প্রশ্ন হলো যাদের রেজাল্ট তুলনামূলক অনেক খারাপ আসছে বা যারা আশানুরূপ ফলাফল করতে পারেনি তাদের এখন করণীয় কী? তাদের ক্ষেত্রে করণীয় এখন কয়েকটা আছে। প্রথম কথা হলো সামনে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, সো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের জন্য এখন ভালো একটা প্রস্তুতি নিতে পারেন, বা যারা মেনলি সাত কলেজের চিন্তাভাবনা আছে সাত কলেজের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। যেহেতু সাত কলেজের নতুন করে আবেদনের ডেট আবার দিবে আর পরীক্ষাটা তুলনামূলক অনেক কম শেষের দিকে হবে, তো যাদের চিন্তাভাবনা আছে সাত কলেজে পড়াশোনা করা, যেহেতু সাত কলেজে এখন আলাদাভাবে ইউনিভার্সিটি হয়েছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, সো যাদের চিন্তাভাবনা আছে সাত কলেজে পড়াশোনা করা তারা অবশ্যই সাত কলেজের জন্য এখন প্রস্তুতি শুরু করতে পারেন। তো যাদের চিন্তাভাবনা আছে এখন থেকে সাত কলেজের জন্য অন্তত ভালো একটা প্রস্তুতি নেওয়া, আমাদের কোর্সে যুক্ত হয়ে তারা চাইলে সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো মাত্র এক হাজার টাকা, যদিও কোর্স ফি দুই হাজার টাকা ছিল, বাট আপনাদের আপনাদের কথা চিন্তা করে মাত্র এক হাজার টাকা নিয়ে আমরা এখন ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে আপনি কল করবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে সাত কলেজ টার্গেট কোর্সে ভর্তি করে নেওয়া হবে এবং এই কোর্সে ভর্তি হলে আপনাকে যে ক্লাসগুলো দেওয়া হবে সেই ক্লাসগুলো করলে অনলাইনে ঘরে বসেই সাত কলেজের জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। পাশাপাশি আপনি যাদের পরীক্ষা অনেক খারাপ হয়েছে তারা চাইলে সেকেন্ড টাইম প্রস্তুতি ভালো করে নিতে পারেন। যেহেতু সেকেন্ড টাইম আপনার আবার এই উনিশটা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে আপনি সেকেন্ড টাইম পরীক্ষা যেহেতু দিতে পারবেন, তো আপনি চাইলে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে পারেন আমাদের সাথে। সেকেন্ড টাইমে আমাদের কোর্স শুরু হচ্ছে এই মাসের বিশ তারিখ থেকে, এই বিশ তারিখ থেকে নতুন একটা ব্যাচ চালু হবে। তো যারা নতুন ব্যাচে ভর্তি হয়ে অনলাইনে ক্লাস করে সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা দ্রুত ভর্তি হয়ে যান।
ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কোর্স ফি যদিও দুই হাজার টাকা, তবে পাঁচশো টাকা ডিসকাউন্ট, এখন আমরা পনেরোশো টাকায় ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে আপনি পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে সেকেন্ড টাইম টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি অনলাইনে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেকেন্ড টাইম নতুন ব্যাচে ভর্তি হয়ে ক্লাস করতে পারবেন। এখানে ক্লাসের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফও দেওয়া হবে। সব কিছু মিলে আপনি আমাদের কোর্সে ভর্তি হলে সেকেন্ড টাইম একটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিতে পারবেন। আর আমাদের এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি তিনশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তিনশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয় এবছরে কাটমার্ক কত হতে পারে, এটা নিয়ে আপনাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।